বিশ্ব নবীর শানে যারা আঘাত হানে, আমরা তাদেরকে তো ছাড়ব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না। বিশ্ব নবীর শানে যারা আঘাত হানে, আমরা তাদেরকে তো ছাড়ব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না। যদি প্রাণ দিতে হয় তাতে করব না ভয়, দেব হাসি মুখে। প্রাণের চেয়েও বেশি অধিক ভালোবাসি আমরা নবীজিকে। যদি প্রাণ দিতে হয় তাতে করব না ভয়, দেব হাসি মুখে। প্রাণের চেয়েও বেশি অধিক ভালোবাসি আমরা নবীজিকে। নবী তো ঈমান, থাকতে দেহে প্রাণ, বেঈমানদের কাছে হারব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না। ওই ফ্রান্স আমেরিকা পশ্চিমা চামচিকা বেড়ে গেছে আজ খুব। নবীর কটূক্তিতে মাতে কোন যুক্তিতে আমরা রব কি চুপ। ওই ফ্রান্স আমেরিকা পশ্চিমা চামচিকা বেড়ে গেছে আজ খুব। নবীর কটূক্তিতে মাতে কোন যুক্তিতে আমরা রব কি চুপ। ওদের বয়কটে আমরা একজোটে কোনো কিছুর দ্বার দাঁড়ব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না। বিশ্ব নবীর শানে যারা আঘাত হানে, আমরা তাদেরকে তো ছাড়ব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না। বিশ্ব নবীর শানে যারা আঘাত হানে, আমরা তাদেরকে তো ছাড়ব না। নবীর অপমান আমরা মুসলমান সইতে কখনো যে পারব না।